নমস্কার। বাচ্চাদের শিক্ষার বিষয়ে আমি বানান পর্যায়ের সব আমি আগের ভিডিওতে সব আপনাদেরকে জানিয়েছি। এবার আপনাদের বাচ্চাদেরকে কিভাবে শিখাবেন, কি শিখাবেন সেটার ব্যাপারে বলি। এবার আপনি বাচ্চাদেরকে ছোট ছোট বাক্য, সহজ সরল বাক্য শেখাবেন এবং লেখানোর চেষ্টা করবেন। সহজ সরল বাক্যের মধ্যে কেমন দেখিয়ে দেই। যেমন আমি, আ ময়সি, আমি ভাত খাই, আকার অন্ত্যেষ্টি, এরকম ধরনের বাক্য শেখাবেন। আবার কি না তো সে খুব ভালো, এই সহজ সহজ বাক্যগুলি বাচ্চাদেরকে শেখাবেন। আবার কি, তারা মাঠে খেলা করছে করছে। এইভাবে ছোট্ট ছোট্ট বাক্য বাচ্চাদেরকে সহজ সরল ভাবে পড়াবেন। পড়িয়ে দেওয়ার পর বাচ্চাদেরকে লেখা অভ্যাস করাবেন না দেখে, যাতে বাচ্চারা নিজে নিজে লিখতে পারে। ঠিক আছে? এইভাবে ছোট ছোট বাক্য আপনারা শিখাতে থাকবেন, আস্তে আস্তে বাচ্চারা রিডিং পড়া আস্তে আস্তে অভ্যস্ত হবে। ধন্যবাদ।